আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, তেঁতুল গাছ দেখলেই সাধারণ মানুষের মাথায় যে বিষয়টি প্রথম চলে আসে সেটি হচ্ছে তেঁতুল গাছে ভূত থাকে। একটু বিশাল আকার তেঁতুল গাছ দেখলে তো এর নিচ দিয়ে যেতেও অনেকের গা শিউরে ওঠে, একটি একটু অশরীরী ভাব ভিতরে জাগে। তো বন্ধুরা, তেঁতুল গাছে ভূত থাকে না, তেঁতুল গাছের শিকড়, কাণ্ড, পাতা সবটুকুই ভেষজ, মহাভেষজ হিসেবে কাজ করে। বন্ধুরা, এর দীর্ঘ আলোচনা না করে শুধু গনোরিয়া রোগের চিকিৎসায় কোন অংশ ব্যবহৃত হয় সেটি বলবো। বন্ধুরা, এটি বলার আগে শুধু একটু ছোট রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেল নতুন দেখবেন বা নতুন এসেছেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, এর তেঁতুল পাতার এই যে মধ্যবয়সী যে পাতা দেখতে পাচ্ছেন, এই পাতা একশো গ্রামের মতো সংগ্রহ করে পরিষ্কার পানিতে ধুয়ে এরপর পানি নতুন পানিতে হাত দিয়ে ভালোভাবে কষলে রস তৈরি করবেন বা একটু একটি শরবত শরবত তৈরি করবেন। এরপরে আখের গুড় দিয়ে মিশিয়ে শরবত করে খেলে গনোরিয়া রোগের জীবাণু ধ্বংস হয়ে যাবে। আপনার এই কষ্টকর গনোরিয়া থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়।